আরে 72 73 এই গরু বেশি কেমন চুরি দিয়ে আনছি, কিনা গরু।
কিনা গরু?
হ্যাঁ।
22 মাস, মোট 22 মাস।
মোট 22 মাস। 9 মাসে বিয়ে হয়েছে আর 11 মাসে গাভিন হয়েছে প্রথম।
হুম হুম প্রথম বাচ্চা। দেশি গাবি, সাথে একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। 1,10,000 কিনা বলেন কি? তা 1 লাখ বেচবেন কেন, লস হবে না তাহলে?
আসলে করার কিছু না।
কয়খান দাঁত? 6খান দাঁত, দেশি গাবি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ 13ই জানুয়ারি 2025 রোজ সোমবার আসি বেতাগা গরুর হাটে। হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো গাভীর সাথে বাছুর, মানে মা বাচ্চা একসাথে কেমন দামে বেচা কেনা চলছে। একজন ভাই প্রবাসী, একজন ভাই ইউরোপ থেকে জানাইছে ভাই গাভী বাছুরের দাম জানবো। তো ভাইয়ের জন্যই আজকে এই ভিডিওটি করা। তো আপনারা কারা কি ধরনের ইয়ে দেখতেছেন আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও তৈরি করি। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের গুরুত্ব অবশ্যই দেওয়া হবে। তো দর্শক আসুন শুরু করি। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসুন আমরা শুরু করি। কয়খান দাঁত? 6খান দাঁত, দেশি গাভী, সুন্দর একটি গাভী। আমার গাভীটা আসলে পছন্দ হয়েছে। সাথে একটা বাছুর আছে, ষাঁড় বাছুর। বাছুরটা শাহিওয়াল ক্রস একটি ষাঁড় বাছুর, মানে ইঞ্জেকশনের বীজ আর কি যেটাকে বলা হয়। তো দর্শক গাভীটা হচ্ছে দেশি গাভী। গাভীটার বাচ্চাও তলি টলি অনেক সুন্দর। কাকা দুধ হচ্ছে কেমন বর্তমানে? দুধ কেমন হচ্ছে?
2 কেজি, 2 কেজি, 2 কেজি।
হ্যাঁ, 2 কেজি দুধ হচ্ছে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন আছে কাকা?
মাস 1.5 মাস হয়েছে।
1.5 মাস বয়স। দেখেন দর্শক, 1.5 মাসে কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। আর গাভী 6 দাঁত না?
হ্যাঁ স্যার, চাইছি 85, 80,000 দাম পাইছি, 80-তে 2,000 কম হচ্ছে।
চাচ্ছেন কত? বেচা বিক্রি দাম পাইছেন কত আপনি? না একজনের যে 2000 কলো,
ওই 72 75-এর দাম। গরু বিক্রি হয়ে গেছে 75।
72 75 হচ্ছে। দর্শক 72 75 হচ্ছে। কাকা বলতেছে 80, কিন্তু অত হবে না। 72 75 যেহেতু হচ্ছে সেহেতু আর 2-1 হাজার হলে 75,000। দর্শক 75,000 মনে হয় বিক্রি হয়ে গেছে, ওখানে কথাবার্তা চলতেছে। 75 না কাকা? আচ্ছা, 75,000 দর্শক হয়ে গেল। ওই যে ওখানে কথাবার্তা চলতেছে। এই গাভী এবং ষাঁড়ের বাছুর সহ 75,000 টাকা। দর্শক বন্ধুরা, আমাদের গুলদার ভাই খুব একজন ভালো মনের মানুষ। গুলদার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো গুলদার ভাই, এটা কয় দাঁতের গাভী?
এই যে চারটা
4 দাঁতের গাভী। আর বাছুর কি বাছুর?
বকনা বাছুর সাড়িয়া
শাহিওয়াল কুরাস বকনা বাছুর, মানে ইঞ্জেকশন দিয়া, কিন্তু শাহিওয়াল ভালো একটা পায়নি, অল্প পাইছে আর কি।
অল্প পাই, দুধ 1.5 কেজি 7 পয়রা
আর দুধ হচ্ছে কেমন এখন? 1.5 কেজি 7 পাওয়া হচ্ছে। দাঁত কয়খান?
চারটা
4 দাঁত। দর্শক 4 দাঁতের একটি গাভী, সাথে বকনা বাছুর। বাছুর কয় মাস বয়স বলেছেন?
বাছুর হইনি।
মাস হয়নি। চাচ্ছেন কত ভাইজান?
দাম চাইছি 75, বেচা বিক্রি 70,000, দাম 65 66 এরম করছে।
বেচা বিক্রি দাম কোন? আচ্ছা, দাম পাইছেন? এরকম পাইছেন না? 65 66 পাইছেন, তাহলে মানে আর 2-1 হাজার ছাড়বেন নাকি? হ্যাঁ, 65 66 পাইছে, আর 2-1 হাজার ছাড়বে। এদিকে আরেকটা দর্শক একটা দেশি, হ্যাঁ দর্শক এদিকে একটা দেশি বাছুর দেখতে পাচ্ছি, সাথে একটা বাছুর।
ও ভাই, দেহ যে আটকানো নাকি দেহ যে
দর্শক দেশি গাভী দেখতে পাচ্ছেন, সাথে একটি বাছুর। বাছুরটা কি বাছুর ভাই?
বকনা বাছুর সারিয়াল
শাহিওয়াল কোরাস বকনা বাছুর। আর গাভীর দাঁত কয়খান?
4 দাঁত।
4 দাঁত না?
হ্যাঁ, গাই বাছুর চাইছি 55,
কত চাচ্ছেন গাই বাছুর? 55। বেচা বিক্রি দাম বলেন।
বেচা বিক্রি 50,000 হলে দিয়ে দেব।
50,000 হলে হবে না? তো দর্শক এই গুলদার ভাই দুইটা ছিল ভাই, কিন্তু যে গরুগুলো আনে এগুলো হচ্ছে পোষার জন্য ভালো, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো নাম্বারটা তো মুখস্থ নেই না? আগামী হাট থেকে নাম্বার কাগজে লিখে নিয়ে আসবেন, ঠিক আছে?
ভাই দেখবেন।
দর্শক এদিকে একটি দেশি গাভী আমরা দেখতে পাচ্ছি, সাথে একটি শাহিওয়াল বাছুর, পার্সেন্টটা ভালো পাইছে দেখেন, গলকম্বল নাভি কিন্তু ঝুলানো আছে। বাছুরটার বয়স তো বেশি হয়নি, মানে কতদিন বয়স?
না, বাছুর বয়স হচ্ছে 30 দিন 28 দিন এরমের, মাস পুরি নেন।
30 দিন 28 দিন, মানে মাস পুরিনি এখনো, মাস পুরিনি। আর এদিকে একটা দেশি গাভী আছে সাথে, গাভীটা তলি টলি ভালো। ভাই দুধ হচ্ছে কেমন এখন?
দুধ আছে 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি হচ্ছে।
জি,
আচ্ছা, আপনার বাড়ি গরু না কিনা গরু?
আমার কেনা করবে।
কিনা গরু বলে দিছে মালিকে। এটা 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 সত্য কি মিথ্যা আপনি যাচাই করেননি?
হ্যাঁ, না এটা আমি যাচাই করতে যাই না, এই নয় চলে।
যাচাই করতে পারেননি। তাই শাহিওয়াল ষাঁড়ের বাছুর আর গাভী, গাভীর দাঁত কয়খান?
দাঁত কান 6টা,
দাঁত 6টা। আর বাছুরের বয়স 30 দিনের মতো। কেমন চাচ্ছেন ভাই গাই বাছুর?
দাম চাচ্ছি 1,15,000 ভাই।
1,15,000। এত দাম কেন ভাই?
এত দাম কেন, কেনা বেশি গায়ে একটা বাছুরেরটা তো।
বাছুরটা ভালো আর কি।
হ্যাঁ,
তা কত কিলো ছাড়ার নিয়ে আছে বলেন?
ছাড়ান দেবো 1 লাখ, 1 লাখ 10 5 যায় তাইতে ছাড়ি দেবো।
1 লাখের কম হবে না?
না, 1 লাখের কমে কেমন কি, না হলে 1 লাখ 10 টা কমে কেমন বেশি।
1,10,000 কিনা বলেন কি?
হ্যাঁ,
তা 1 লাখ বেচবেন কেন, লস হবে না তাহলে?
না আসলে করার কিছু নাই ভাই।
আচ্ছা দর্শক, আমার কাছে কিন্তু মনে হলো এটা একটু দাম বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখেন বিক্রি করার চেষ্টা করেন। দর্শক এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, দেশি গাভী, গাভীটা একটু শুকনো আছে, আর বাছুর আছে একটা ষাঁড় বাছুর, দেখেন নাভি কম্বল ঝুলানো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাছুরের বয়স কেমন হয়েছে?
বাছুরের বয়স 1.5 মাস,
1.5 মাস। আর গাভী কয় দাঁত?
গাভী 6 দাঁতের,
6 দাঁতের গাভী না? দুধ কেমন হচ্ছে এখন?
দুধ কেজি দেড়েক ভাই।
1.5 কেজি। চাচ্ছেন কত গাই বাছুর?
যাচ্ছে হলো 72,000,
72,000। বেচা বিক্রি কত কি?
বেচা বিক্রি হলো 65,
65। দাম পাইছেন কত আপনি?
দাম পাচ্ছি 8 8 এই তোমার 62 62।
58। 62 দাম পাচ্ছেন। তাহলে আর 2-1 হাজার হলে তো মনে হয় ছাড়বেন নাকি? দর্শক 62 দাম পাচ্ছে, আর 2-1 হাজার হলে হয়তো ছাড়বে। ষাঁড় বাছুর সহ গাভী, একটু দাম বাড়িছে কিন্তু অন্যান্য সময়ের তুলনায়। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি দেশি গাভী, সাথে একটি শাহিওয়াল ষাঁড় বাছুর, নাভি কম্বল ঝুলানো সুন্দর একটি ষাঁড় বাছুর, আর এই হচ্ছে গাভী।
গায়ে বাচ্চা 85,000।
বেচা কি নাকি? হ্যাঁ 65 নেই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান গাভী, এটা নাকি আদাতে বিয়েছে। গাভীটার তরিটা ভালো আছে, পার্সেন্ট ভালো আছে, মোটামুটি আর কি, মেলা ভালো না, মোটামুটি বলা যায়। তো ভাই এটা কয় দাঁত? দাঁতে নেই? দাঁতে নেই না? আচ্ছা, আর বাছুর কি বাছুর?
বকনা বকনা অস্ট্রেলিয়ান।
বকনা বাছুর। বাছুরের বয়স কত?
26 দিন হয়েছে, 26 দিন।
আচ্ছা, এর বয়সটা কেমন হয়েছে? বছর
না, ওই চলে যে 22 মাস মোট, মোট 22 মাস।
22 মাস, মোট 22 মাস।
9 মাসে বিয়ে হয়েছে আর 11 মাসে গাভিন হয়েছে প্রথম বাচ্চা।
হুম হুম, প্রথম বাচ্চা। আচ্ছা, কত দাম হচ্ছেন?
চাষি 1,45,000,
বেচা বিক্রি
25, 28,
দাম হয়েছে কত?
18, 20, 22,
দুধ হচ্ছে কেমন এখন?
4 KG 5 KG.
আচ্ছা, দুধের টান কেমন দেখি ভাই?
না টানা যাবে না, একটু হুশ আছে গাড়িটা, গাড়িটা একটু হুশ আছে, গাড়িটা নতুন করে তো গাড়িটা হুশ আছে, ঘরের ভিতর দোয়াতে হবে, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, ঘরের ভিতরে দোয়াতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই। দর্শক, এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি দেশি নাকি ফ্রিজিয়ান কোরাস? দেশি কোরাস না?
জি,
আচ্ছা, তরিটা ভালো আছে। দুধ হচ্ছে কেমন এখন?
দুধ 2.5 কেজি 3 কেজি এরকম হয়।
আচ্ছা, সাথে হচ্ছে বাছুরে, আরে বাচ্চা, শাহিওয়াল কোরাস।
আড়ে বাচ্চা আছে সাথে।
দুধ কতটুকু হয়েছে বলছেন?
2.5 কেজি 3 কেজি।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স 2.5 মাস 3 মাস, 3 মাস বয়স। আমার তো কেনা গরু।
আচ্ছা, আর এর দাঁত কয়খান?
দাঁত কানের দাঁত চাউ রয়েছে, কেবল জাড়িছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
চাইছি মাত্র 1,10,000। আমি ভালো দাম খাবো না।
1,10,000। বেচা বিক্রি দাম?
বেচা বিক্রি লাখের অল্প একটু ভাঙ্গে চুরে দাম হচ্ছে, অল্প একটু ভাঙ্গে চুরে দাম হচ্ছে।
দাম হচ্ছে লাখ ভাঙ্গে। আচ্ছা, ছাড়বেন কত হলে?
ওই লাখের একটু পরে
লাখের একটু পরে ছাড়বেন না?
ইচ্ছা আছে।
দর্শক জানতে পারেন, লাখের একটু পরে হলে ছাড়বে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদের এই কাকা, কাকা আপনি আপনার কি বক্তব্য আছে বলেন?
আমার কোনো বক্তব্য নেই।
না, আপনি আপনি আগের দিন কি বক্তব্য বলেন দেখি আছে?
না, হ্যাঁ কি কোনো বক্তব্য নেই।
কোনো বক্তব্য নেই। কাকা একটা দেশি গরু নিয়ে আইছে, এই হচ্ছে গাভী আর হচ্ছে বাছুর। বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর। কাকা, এই গাভীর বয়স কত?
তা করতি আমার কেনা করি আমি করতি দুই টাকা
কিনা গরু তো দাঁত দেননি? দাঁত দেননি? দুই দাঁত। আচ্ছা, আর এই আইড়ে বাছুর বয়স কেমন হয়েছে এটা?
তা বলতে হবে।
তা বলতে পারেন না? না চাচ্ছেন কত তা বলতে পারেন?
দাম চাইছি 78।
78,000। 78,000 এই আইড়ে বাছুর আর এই গাভী বিক্রি করবেন কত হলে?
বিক্রি হওয়া করা যায়নি,
দাম হয়েছে কি?
দাম হচ্ছে 72-73 দাম হচ্ছে।
72-73 দাম হচ্ছে। আর একটু 2-1 হাজার হলে ছাড়বেন মনে হয় না?
সে
আচ্ছা, বর্তমান কি গরুর দাম কি মানে বেচা কিনা হচ্ছে না তেমন একটা নাকি?
তেমন একটা না।
দাম কি কম না বেশি?
আরে 72-73 এই গরু বেশি কেমন চুরি দিয়ে আনছি কিনা গরু না।
কিনা গরু তাই করে আমি তো ভাবছি যে আপনি অন্য কিছু করে আনিছেন না এবার।
হ্যাঁ কিনা না, আরো আমার বক্তব্য নেই।
তো দর্শক, আমরা এতক্ষণ ছিলাম কিন্তু বেতাগা হাটে, আর দেখাচ্ছিলাম গাভী সহ বাছুর গরু কেমন দামে মা বাচ্চা বিক্রি হচ্ছে, আপনারা জানতে পারলেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে শেষ করতেছি।